যদি আমি তোমাকে বলি কুরআনের ভেতরে এমন কিছু বৈজ্ঞানিক ইঙ্গিত আছে যা বিজ্ঞানীরা শত শত বছর পরে আবিষ্কার করেছে, তুমি কি বিশ্বাস করবে? এক মুহূর্ত ভাবো, এক বই চোদ্দশো বছর আগে নাজিল হয়েছে, যার প্রতিটি শব্দ নিখুঁত আর আজকের বিজ্ঞানের আবিষ্কারের সঙ্গে মিলে যাচ্ছে অবিকল। তুমি কি প্রস্তুত সেই রহস্য উদ্ঘাটনের যাত্রায় নামতে, যা তোমার ইমানকে আরও দৃঢ় করবে এবং তোমার চোখ খুলে দেবে সেই সত্যের দিকে যা অনেকেই আজও বুঝতে পারেনি? আজকের এই কাহিনীতে আমরা এমন এক বিস্ময়কর ঘটনায় প্রবেশ করব যা শুরু হয়েছিল মরুভূমির নিস্তব্ধতা থেকে, কিন্তু যার প্রভাব ছড়িয়ে পড়েছে মহাবিশ্বের শেষ প্রান্ত পর্যন্ত। এই অধ্যায়ে আমরা উন্মোচন করব মানব সৃষ্টির এই গোপন রহস্য, যেখানে কুরআনের আয়াত ও আধুনিক বিজ্ঞান মিলিত হয়েছে। ভিডিও শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ মুহূর্তে এমন তথ্য থাকছে যা আপনার ইমানকে আরও দৃঢ় করবে। শুরু কুরআনের ঘোষণা। মানুষের সৃষ্টি সূচনা নিয়ে আল্লাহ তাআলা সূরা আল মুমিনুনে বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি মাটির সারাংশ থেকে, এরপর তাকে করেছি শুক্রবিন্দু থেকে একটি নিরাপদ স্থানে, এরপর শুক্রবিন্দুকে করেছি জমাট রক্তের মতো, এরপর সেই জমাট রক্তকে করেছি মাংসপিণ্ডের মতো, তারপর মাংসপিণ্ডকে করেছি হাড়, এরপর হাড়কে মাংসে আচ্ছাদিত করেছি, তারপর তাকে তৈরি করেছি অন্য রূপে। সুতরাং মহিমান্বিত আল্লাহ শ্রেষ্ঠ স্রষ্টা। সূরা আল মুমিনুন তেইশ বারো থেকে চোদ্দ। এই আয়াত মানব বিকাশের প্রতিটি ধাপের সূক্ষ্ম বর্ণনা দেয়, যা আধুনিক বিজ্ঞানও শতাব্দী পরে নিশ্চিত করেছে। মাটির সারাংশ। আল্লাহ তাআলা বলেন মাটির সারাংশ থেকে। এখানে বোঝানো হয়েছে মানুষের শরীর গঠনের জন্য যে মৌলিক উপাদানগুলো লাগে, যেমন carbon, hydrogen, nitrogen, oxygen, calcium ইত্যাদি, তা পৃথিবীর মাটিতে পাওয়া যায়। বিজ্ঞানীরা বলেন মানুষের দেহের প্রায় সাতানব্বই পার্সেন্ট উপাদান মাটির উপাদানের সঙ্গে মিলে। এই সত্য প্রমাণ করে আমরা প্রকৃতির সাথে গভীরভাবে সংযুক্ত। শুক্রবিন্দু বা নুতফা। কুরআন মানব সৃষ্টির দ্বিতীয় ধাপ হিসেবে নুতফা বা শুক্রবিন্দু উল্লেখ করে। বিজ্ঞানীরা জানিয়েছেন এটি হল পুরুষের শুক্রাণু ও নারীর ডিম্বাণুর মিলিত অবস্থা। প্রতি মিলনের সময় প্রায় দুইশো থেকে তিনশো মিলিয়ন শুক্রাণু নির্গত হয়, কিন্তু কেবল একটি ডিম্বাণুর সাথে মিলিত হয়ে জীবন শুরু করে। এই ধাপ প্রমাণ করে মানব অস্তিত্ব শুরু থেকেই আল্লাহর সিদ্ধান্তের ফল। নিরাপদ আশ্রয়। আল্লাহ বলেন নিরাপদ স্থানে। এটি হল মায়ের জরায়ু, যেখানে ভ্রূণকে বাইরের ক্ষতি, তাপমাত্রার পরিবর্তন ও জীবাণু থেকে সুরক্ষা দেয়া হয়। জরায়ুর ভিতরে তিন স্তরের সুরক্ষা থাকে: পেটের দেয়াল, জরায়ুর পেশি ও অ্যামনিওটিক তরল। এই নিখুঁত সুরক্ষা ব্যবস্থা কুরআনের নিরাপদ স্থানের সাথে পুরোপুরি মিলে যায়। জমাট রক্তের মতো বা আলাকা। কুরআন অনুযায়ী নুতফা ধীরে ধীরে আলাকা বা জমাট রক্তের আকার নেয়। বিজ্ঞানীরা বলেছেন গর্ভধারণের তৃতীয় সপ্তাহে ভ্রূণ এমনভাবে ঝুলে থাকে জরায়ুর দেয়ালে যা আসলে আলাকা শব্দের যথার্থ মিল।
এরপর ভ্রূণ হয়ে ওঠে মাংসপিণ্ড। ছোট চিবানো মাংসের মতো এটি মাংসের ওপর দাঁতের দাগের মতো চিহ্ন রাখে, যা ভবিষ্যতে হাড় ও পেশি গঠনে গুরুত্বপূর্ণ। হাড় ও মাংস। হাড় তৈরি হয়, তারপর মাংস দিয়ে আচ্ছাদিত করা হয়। প্রথমে কার্টিলেজ মানে নরম হাড় তৈরি হয়, পরে তা শক্ত হাড়ে রূপান্তরিত হয়। পেশি ধীরে ধীরে হাড়ের চারপাশে তৈরি হয়। বিজ্ঞানীরা বলেন, ভ্রূণের এই পেশি হাড়ের ক্রম অত্যন্ত নিখুঁত, যা কেবল আল্লাহর পরিকল্পনাই সম্ভব। অন্য রূপে সৃষ্ট। ভ্রূণ ধীরে ধীরে মানব আকৃতি লাভ করে, অঙ্গ প্রত্যঙ্গ তৈরি হয়, হৃদস্পন্দন শুরু হয়। শেষে আল্লাহ বলেন, অন্য রূপে তৈরি করেছি, যা মানব আত্মাপ্রাপ্তির দিকে ইঙ্গিত করে। বিজ্ঞান ও কুরআনের মিল। উনিশশো আশি সালে প্রফেসর কিথ মুর বলেছেন, কুরআন সপ্তম শতাব্দীতে মানব ভ্রূণ বিকাশের এমন নিখুঁত বর্ণনা দিয়েছে, এটি কেবল আল্লাহর জ্ঞান ছাড়া সম্ভব নয়। অঙ্গ ও পেশি গঠনের নিখুঁত ক্রম। গর্ভধারণের তৃতীয় সপ্তাহে ভ্রূণ প্রাথমিক অঙ্গ তৈরি করতে শুরু করে। প্রথমে হার্ট টিউব গঠিত হয়। তিন চার সপ্তাহে এটি দুটি ছোট টিউবের আকারে থাকে। পরে এই টিউবগুলি একত্রিত হয়ে একক হৃদ হার্ট গঠন করে। এই প্রক্রিয়ার প্রতিটি ধাপ কোরআনের আয়াতের সাথে অবিশ্বাস্যভাবে মিলে যায়। সূরা আল মুমিনুনে বলা হয়েছে, ভ্রূণ একটি নিরাপদ স্থান থেকে ধাপে ধাপে বিকশিত হয়। রক্তনালী ও সঞ্চালন ব্যবস্থা। রক্তনালী প্রথমে খুব সূক্ষ্ম, মাংসের সাথে যুক্ত। পাঁচ ছয় সপ্তাহে প্রাইমারি ব্লাড ভেসেলস তৈরি হয়। সাত সপ্তাহে হৃদ অলরেডি রক্ত পাম্প করতে সক্ষম। এটি প্রমাণ করে কুরআন শুধু ধাপে ধাপে মানব সৃষ্টির কথা বলে না, বরং ভ্রূণের প্রতিটি সঞ্চালন ব্যবস্থা যে সময়ে সক্রিয় হয় সেটিও উল্লেখ করেছে। ব্রেইনের বিকাশ। প্রথম অধ্যায়ে আমরা দেখেছি অন্যরূপে তৈরি হওয়ার কথা। এটি শুধুমাত্র শারীরিক গঠন নয়, ব্রেইনের গঠন ও নার্ভাস সিস্টেমও নির্দেশ করে। পাঁচ ছয় সপ্তাহে ব্রেইনের প্রাথমিক টিউব গঠিত হয়। ব্রেইনের তিনটি প্রধান অংশের প্রাথমিক রূপ গঠিত হয়: ব্রেইনের সামনের অংশ, মাঝের অংশ এবং পিছনের অংশ। এই প্রক্রিয়ার মাধ্যমে পরবর্তী পর্যায়ে চিন্তা, স্মৃতি এবং ইন্দ্রিয় বিকাশের ভিত্তি স্থাপন হয়। কুরআন আমাদের জানায় যে আল্লাহ মানুষকে ধাপে ধাপে সৃষ্টি করেছেন এবং এই ধাপগুলোর মধ্যে মানব স্নায়ুতন্ত্রের সূক্ষ্ম নির্মাণও অন্তর্ভুক্ত। প্রাথমিক সংবেদন ক্ষমতা। ভ্রূণ সাত আট সপ্তাহে সংবেদন ক্ষমতা শুরু করে। প্রথমে ত্বকের সংবেদনশীলতা বৃদ্ধি পায়, পরবর্তী সপ্তাহে স্পর্শ ও চাপের প্রাথমিক অনুভূতি জন্মায়। এটি প্রমাণ করে কুরআনের বর্ণনা মানব জীবন শুরুতেই ইন্দ্রিয়ের ভিত্তি স্থাপন করেছে। বিজ্ঞানীরা বলছেন, ভ্রূণ বারো থেকে চোদ্দ সপ্তাহে প্রথমবারে আঙুলের ছোঁয়া এবং শরীরের বিভিন্ন অংশে সংবেদন অনুভব করতে সক্ষম হয়। চোখ ও দৃষ্টিশক্তি। আট নয় সপ্তাহে চোখের প্রাথমিক রূপ তৈরি হয়। ষোলো সপ্তাহে রেটিনার প্রাথমিক বিকাশ সম্পূর্ণ হয়। জন্মের আগে ভ্রূণ আলোর পরিবর্তন অনুভব করতে পারে। কুরআন যে ক্রমে মানুষের সৃষ্টির কথা বলেছেন, তা চোখের বিকাশের ধাপের সঙ্গে পুরোপুরি মিলে যায়।
কান ও বেকুশের গঠন। নয় দশ সপ্তাহে কানের প্রাথমিক গঠন শুরু হয়। বিশ বাইশ সপ্তাহে ভ্রূণ শব্দের প্রতি সংবেদনশীল হয়। এটি প্রমাণ করে জন্মের আগে ভ্রূণ ইতিমধ্যেই পরিবেশের আওয়াজ এবং শব্দের প্রতি সাড়া দিতে সক্ষম। মুখ ও স্বাদ গ্রহণ করা। দশ বারো সপ্তাহে মুখের অঙ্গ তৈরি হয়। চোদ্দ ষোলো সপ্তাহে স্বাদ গ্রহণের অনুভূতি বিকশিত হয়। ভ্রূণ মায়ের আহারে স্বাদ বুঝতে সক্ষম হয়। কুরআনের ক্রম এবং মানব ইন্দ্রিয় বিকাশের ধাপের মধ্যে মিল চোখে পড়ার মতো। হৃদস্পন্দন ও সঞ্চালন ব্যবস্থা। পাঁচ ছয় সপ্তাহে হৃদ কার্যকরভাবে রক্ত পাম্প করা শুরু করে। বারো ষোলো সপ্তাহে রক্তচাপ নিয়ন্ত্রণে আসে। ইন্দ্রিয় বিকাশের সঙ্গে হৃদস্পন্দন ও সঞ্চালন ব্যবস্থা সমন্বয় করে। এই নিখুঁত সঙ্গতি প্রমাণ করে যে আল্লাহ মানুষের প্রতিটি ধাপ নিখুঁতভাবে নির্ধারণ করেছেন। পেশি ও চলন। আট দশ সপ্তাহে পেশি তৈরি হয়। চোদ্দ বিশ সপ্তাহে ভ্রূণ প্রথমবারে নিজেকে কাত করে, হাত ও পা নাড়ে। পরবর্তী পর্যায়ে ছোট ছোট অঙ্গ প্রত্যঙ্গের চলাচল শুরু হয়। কুরআনে বলা হয়েছে মানুষ ধাপে ধাপে সৃষ্টি হয়েছে এবং এই চলনের ধাপও সেই বর্ণনার সাথে পুরোপুরি মিলে যায়। সংবেদনশীলতা ও স্নায়ুতন্ত্রের সংযোগ। বিশ পঁচিশ সপ্তাহে ব্রেইনের সঙ্গে স্নায়ুতন্ত্রের সংযোগ সম্পূর্ণ হয়। ভ্রূণ প্রথমবারে সংবেদন ও চলন একত্রিত করতে পারে। জন্মের আগে ভ্রূণ ইতিমধ্যেই চারপাশের পরিবেশ বুঝতে সক্ষম হয়। এটি প্রমাণ করে কুরআনের নির্দেশনা শুধুমাত্র মানব সৃষ্টির বর্ণনা নয়, বরং প্রতিটি ইন্দ্রিয় স্নায়ুতন্ত্রের সঠিক সময়কালও নির্দেশ করে। বিজ্ঞান ও কুরআনের মিল। উনিশশো পঁচানব্বই সালে মডার্ন আল্ট্রাসাউন্ড ও থ্রিডি স্ক্যান ব্যবহার করে দেখা গেছে ভ্রূণের প্রতিটি ইন্দ্রিয় ধাপে ধাপে তৈরি হয়। প্রফেসর কিথ মুর বলেন, কুরআন চোদ্দশো বছর আগে যেভাবে ভ্রূণ বিকাশের প্রতিটি ধাপ বর্ণনা করেছে তা আধুনিক বিজ্ঞানও শতাব্দী পরে নিশ্চিত করতে পেরেছে।
আমরা দেখেছি কিভাবে ভ্রূণের হাড়, পেশি ও ইন্দ্রিয় বিকাশ পায়। এখন আমরা জানব কিভাবে প্রতিটি অঙ্গপ্রত্যঙ্গ একত্র হয়ে পূর্ণাঙ্গ মানবদেহের রূপ নেয়। গর্ভধারণের বিশ থেকে চব্বিশ সপ্তাহে ভ্রূণ প্রায় পঁচিশ থেকে ত্রিশ সেন্টিমিটার দৈর্ঘ্যের হয়ে ওঠে। সমস্ত অঙ্গপ্রত্যঙ্গ তাদের যথাস্থানে রয়েছে। হাত, পা, কান, নাক, চোখ সব প্রাথমিক অবস্থায় কার্যকর। কুরআনের নির্দেশনা অনুযায়ী আল্লাহ মানুষকে ধাপে ধাপে তৈরি করেছেন। প্রতিটি ধাপের পূর্ণতা মানুষের জন্মের আগে নিশ্চিত হয়েছে। হাড় ও পেশির সমন্বয়। হাড়ের কাঠামো সম্পূর্ণ শক্তিশালী হয়েছে। পেশি হাড়ের চারপাশে সঠিকভাবে যুক্ত হয়েছে। প্রতিটি অঙ্গ কার্যকরভাবে চলাচলের জন্য প্রস্তুত। বিজ্ঞানীরা বলেছেন, ভ্রূণের এই সমন্বয় ব্যতীত জন্ম হলে শরীরের কিছু অঙ্গ বা পেশি বিকাশে ত্রুটি দেখা দিত। হৃৎপিণ্ড ও সঞ্চালন ব্যবস্থার সমন্বয়। হৃৎপিণ্ড প্রায় পূর্ণাঙ্গ এবং রক্ত সঠিকভাবে সঞ্চালিত হচ্ছে। লিভার, কিডনি ও ফুসফুস প্রাথমিকভাবে কার্যকর।
রক্তচাপ, শ্বাস-প্রশ্বাস এবং অক্সিজেন সরবরাহ সঠিকভাবে নিয়ন্ত্রণ করা হচ্ছে। এইভাবে প্রতিটি সিস্টেমের সমন্বয় নিশ্চিত করে কুরআন বলেছে, আমি মানুষকে ধাপে ধাপে সৃষ্টি করেছি। মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্রের সমন্বয়। মস্তিষ্কের প্রতিটি অংশ কাজ করছে একত্রে। মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্রের সংযোগ সম্পূর্ণ। ভ্রূণ প্রথমবারে প্রতিক্রিয়া দেখাতে সক্ষম। বিজ্ঞানের ভাষায় এটি হল সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের পূর্ণাঙ্গ কার্যকারিতা। চোখ, কান ও মুখের পরিপূর্ণতা। চোখের রেটিনা সম্পূর্ণ গঠিত। কান শব্দ শুনতে সক্ষম। মুখ ও জিভা স্বাদ গ্রহণের জন্য প্রস্তুত। ভ্রূণ প্রায় চব্বিশ থেকে আঠাশ সপ্তাহে পরিবেশের উপর সংবেদনশীল হয়ে ওঠে। এটি কুরআনের ধাপে ধাপে মানব সৃষ্টির ধারাবাহিকতার সাথে পুরোপুরি মিলছে। অভ্যন্তরীণ অঙ্গের সমন্বয়। হৃৎপিণ্ড, লিভার, কিডনি, ফুসফুস ও অন্যান্য অঙ্গ একত্রে কাজ করছে। সঞ্চালন ব্যবস্থা ও হরমোনের কার্যক্রম সঠিক। প্রতিটি সিস্টেমে ত্রুটি হলে জন্মের আগে ভ্রূণকে হুমকি ছিল। এই নিখুঁত সমন্বয় প্রমাণ করে আল্লাহ মানুষের শরীর সম্পূর্ণ পরিকল্পনা অনুযায়ী তৈরি করেছেন। পেশি ও অঙ্গপ্রত্যঙ্গের চূড়ান্ত সমন্বয়। হাত, পা, আঙুল, চোখ, কান, মুখ সব মিলিয়ে চলাচল ও সংবেদন সক্ষম। প্রতিটি অঙ্গের সঠিক কার্যকারিতা নিশ্চিত করে জন্মের পর শিশুর স্বাভাবিক জীবন। কুরআনের বর্ণনা অনুযায়ী আল্লাহ মানুষকে অন্যরূপে তৈরি করেছেন, যা শুধু শারীরিক নয়, স্নায়ু ও পেশির সঠিক সমন্বয়কেও বোঝায়। বিজ্ঞান ও কুরআনের মিল। উনিশশো পঁচানব্বই সালের পর আধুনিক আল্ট্রাসাউন্ড ও থ্রিডি ভিজুয়ালাইজেশনের মাধ্যমে দেখা গেছে প্রতিটি অঙ্গপ্রত্যঙ্গের সঠিক ক্রম ও কার্যকারিতা কুরআনের সঙ্গে সম্পূর্ণ মিলছে। প্রফেসর কিথ মুর বলেন, ভ্রূণের বিকাশের প্রতিটি ধাপ কুরআনে এত নিখুঁতভাবে বর্ণিত হয়েছে, এটি কেবল আল্লাহর জ্ঞান ছাড়া সম্ভব নয়। চূড়ান্ত অঙ্গ ও স্নায়ুতন্ত্রের সমন্বয়। পূর্ববর্তী অধ্যায়ে আমরা দেখেছি কিভাবে ভ্রূণের প্রতিটি অঙ্গ, পেশি ও স্নায়ুতন্ত্র ধাপে ধাপে বিকশিত হয়। এখন দেখা যাক জন্মের আগের কয়েক সপ্তাহে প্রতিটি অংশ পূর্ণাঙ্গ কার্যকারিতায় আসে। আঠাশ থেকে বত্রিশ সপ্তাহে হৃৎপিণ্ড ও রক্তচাপ সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসে। ফুসফুস প্রস্তুত থাকে শ্বাস নেয়ার জন্য। মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্র প্রতিক্রিয়াশীল এবং সংবেদনশীল। এই পর্যায়ে দেখা যায় যে প্রতিটি অঙ্গপ্রত্যঙ্গ একত্রে কাজ করে, যেন জন্মের পর শিশুর সব শারীরিক কার্যক্রম স্বাভাবিকভাবে শুরু হয়। চোখ ও শ্রবণ ক্ষমতার চূড়ান্ত বিকাশ। চোখ আলোতে সংবেদনশীল, কান শব্দ শুনতে সক্ষম। জন্মের আগে ভ্রূণ মা পেতার কণ্ঠ ও পরিবেশ থেকে সংকেত গ্রহণ করতে পারে। বিজ্ঞানীরা বলেছেন, ভ্রূণ এই পর্যায়ে চারপাশের পরিবেশ থেকে শেখার প্রাথমিক সক্ষমতা অর্জন করে। হাড় ও পেশির চূড়ান্ত শক্তি। হাড় কঠিন ও শক্তিশালী। পেশি পুরোপুরি গঠিত ও চলাচলের জন্য প্রস্তুত। জন্মের পর শিশুর অঙ্গপ্রত্যঙ্গ স্বাধীনভাবে কাজ করতে পারে। এই চূড়ান্ত সমন্বয় প্রমাণ করে কুরআনের বর্ণনা কতটা নিখুঁত।
অভ্যন্তরীণ অঙ্গ ও হরমোন সমন্বয়। লিভার, কিডনি ও অন্যান্য অঙ্গ প্রাকৃতিক কার্যকারিতায় প্রস্তুত। হরমোনের নিখুঁত সমন্বয় শিশুর জন্মের পর জীবনযাত্রা শুরু করতে সাহায্য করে। প্রতিটি সিস্টেম একে অপরের সঙ্গে সঙ্গতি বজায় রাখে। শ্বাসপ্রশ্বাস ও রক্ত সঞ্চালন প্রস্তুতি। জন্মের আগের মুহূর্তে ফুসফুসে পানি থাকে। জন্মের পর শিশুর শ্বাস নিতে হলে ফুসফুস পানি শুষে নিতে শুরু করে। রক্তচাপ এবং হৃৎপিণ্ড পুরোপুরি নিয়ন্ত্রণে থাকে। এই নিখুঁত সমন্বয় ছাড়া শিশুর জীবন নিরাপদে শুরু করতে পারত না। ইন্দ্রিয় ও সংবেদন চূড়ান্ত পর্যায়ে। জন্মের আগে ভ্রূণ মাপে তার স্পর্শ ও শব্দ বুঝতে পারে। সংবেদনশীলতা ও স্নায়ুতন্ত্রের কার্যকারিতা শিশুর প্রাথমিক শিক্ষার ভিত্তি তৈরি করে। এটি প্রমাণ করে আল্লাহ মানুষের সৃষ্টিতে প্রতিটি ধাপ এত নিখুঁতভাবে পরিকল্পনা করেছেন। বিজ্ঞান ও কুরআনের মিল। উনিশশো পঁচানব্বই সালের পর আধুনিক মেডিকেল রিসার্চ অনুযায়ী ভ্রূণের প্রতিটি ধাপ কোরআনের বর্ণনার সঙ্গে সম্পূর্ণ মিল রয়েছে। প্রফেসর কিথ মুর বলেন, কোরআন মানব সৃষ্টির প্রতিটি ধাপ এত নিখুঁতভাবে বর্ণনা করেছে যা তখনকার কোনো মানুষই জানত না। মানব জীবনের সূচনা। জন্মের মুহূর্ত। আটত্রিশ থেকে চল্লিশ সপ্তাহে শিশুর জন্মের প্রস্তুতি সম্পূর্ণ হয়। সব অঙ্গপ্রত্যঙ্গ কার্যকর। মা এবং শিশু উভয়ে প্রস্তুত নতুন জীবন শুরু করতে। এই মুহূর্তটি মানব জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। আল্লাহর পরিকল্পনা ছাড়া এটি কখনো সম্ভব হতো না। এই অধ্যায় এবং পুরো সিরিজটি আমাদের শেখায়, মানব সৃষ্টির প্রতিটি ধাপ নিখুঁত পরিকল্পিত। কোরআন চোদ্দশো বছর আগে এই ধাপগুলোর বর্ণনা দিয়েছে। আধুনিক বিজ্ঞানও এই বর্ণনার সঙ্গে সম্পূর্ণ মিল পেয়েছে। এই সত্য আমাদের ঈমানকে আরও দৃঢ় করে এবং আল্লাহর মহিমা ও পরিকল্পনার বিস্ময় প্রকাশ করে। প্রিয় দর্শক, আশা করি আপনি ভিডিওটি শেষ পর্যন্ত উপভোগ করেছেন। পরবর্তী ভিডিওতে আমরা আরও বিস্ময়কর তথ্য ও কুরআনের বৈজ্ঞানিক রহস্য নিয়ে আসব।